নমস্কার। সহজ পাঠে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বাঘ আছে আমবনে, গায়ে চাকা চাকা দাগ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছিনাথ বহুরূপীর কথা তো আপনাদের সেই মনেই আছে, বা সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের সেই গান, পায়ে পড়ি বাঘ মামা করোনা গো রাগ মামা। এই গানটা সত্যি তুমি যে ঘরে কে বা জানতো, এই গানটা ভোলার নয়। এবার আপনারা ভাবতে পারেন হঠাৎ আমার বাঘ নিয়ে কেন আমি কথাবার্তা বলতে শুরু করলাম। যেটা এই যে অনুপ ঘোষালের যে গানটা আমি বললাম হীরক রাজার দেশের, উনি কথাটা ছিল তুমি যে ঘরে কে বা জানতো। তো ঘরটাকে আপনি একটু বাড়িয়ে নিন। ঘরটা ওখানে তো একটা ছোট্ট ঘরের মধ্যে এই গানটা হচ্ছিল, গুপি আর বাঘা করছিল। এবার আমি ঘরটাকে বাড়িয়ে যদি নিই, ধরুন আমি বলি যদি পশ্চিমবঙ্গটাই একটা ঘর, তুমি যে ঘরে কে বা জানতো, বারবার করে বাঘ এই ঘরটার মধ্যে চলে আসছে। ফলে এবার এই যে বাঘ, এই বাঘটা কিন্তু জল থেকে আসতে পারে, বন থেকে আসতে পারে, কিন্তু আমরা আজকে যে বাঘটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজনীতির বাঘ বা বাঘের রাজনীতি। এতদিন ধরে আমরা দেখেছিলাম বাঘের ওপর স্টোরিও দেখেছিলাম, বাঘ বাঁচানোর জন্য বাঘ বাহাদুর সিনেমা আমরা যেটা দেখেছিলাম, কিন্তু আজকে যে বাঘটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রাজনীতির বাঘ, বাঘের রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উনি সাগরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি পরিষ্কারভাবে যেটা বলেছেন, ওড়িশা সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, আবার একটাকে পাঠিয়ে দিয়েছে, এটা আবার কি, লোক পাঠিয়ে উদ্ধার করে নিয়ে যাও, আমাদের লোকেরা 5 রাত না ঘুমিয়ে উদ্ধার করবে। তাছাড়া আর কি ওনার কথা মতো ওড়িশা সরকার তাদের রাজ্য থেকে বাঘ পাঠিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে। তিনি তারপরে বললেন, পাঠালে চিরকালের জন্য পাঠাক, রেখে দিচ্ছি, তোমাদের রাখার জায়গা নেই, আমাদের ডিপ ফরেস্ট আছে, রেখে দেব। মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে বাঘের জায়গা নাকি নেই ওড়িশায়, সেই জন্যই জলের মধ্যে বাঘ ছেড়ে দেওয়া হচ্ছে, তাতে রাজ্যের মানুষের কষ্ট বাড়ছে, আতঙ্ক বাড়ছে। আপনাদের মনে আছে না সেই বাঘ কিছুদিন আগে চলে এসেছিল জিনাত, সেই ওড়িশা থেকে, সেই জিনাতকে নিয়ে তো প্রায় 8-9 দিন হই হই রই রই কাণ্ড, অবশেষে জিনাতকে ধরা হয় এবং তাকে এসকর্ট করে ওড়িশাতে ফিরিয়েও দেওয়া হয়েছে। এবার আবার বাঘ, ওই যে পায়ে পড়ি বাঘ মামা, করোনা কো রাগ মামা, তুমি যে ঘরে কে বা জানতো। এবার তুমি যে ঘরে কে বা জানে, তুমি যে এ রাজ্যে বারবার আসো কে বা জানতো। এই আর কি এই রাজ্য সরকারের সঙ্গে বাঘ এই কথাটা কিন্তু বারবারই উচ্চারিত হচ্ছে নানাভাবে নানা রূপে। যেমন ধরুন, আমি একটা এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ছে। তখন সিপিএম এর শাসন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী। তো মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একবার বললেন যে আমি হচ্ছি আহত বাঘিনী, যে আমাকে তুমি যদি আক্রমণ করো আহত বাঘিনীকে, জানো তার কি পরিণাম হয়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন, এই তখন সিপিএম সরকার ক্ষমতায়। তো যা হয় আমাদের রিয়াকশান নেওয়ার থাকে, তা আমরা রিয়াকশান নিতে গেলাম অনিল বিশ্বাসের কাছে। তিনি তখন সিপিএম এর রাজ্য সম্পাদক। অনিল দা একটা কথা বলেছিলেন, অনিল দার হিউমার সেন্স অত্যন্ত ভালো ছিল অনিল বিশ্বাসের, সেই কথাটা আমার আজকেও মনে আছে। বলল, আমরা তো বন্যপ্রাণী সংরক্ষণে বিশ্বাসী, তো আহত বা যদি বাঘিনী হয় তাকে সংরক্ষণ করা হবে, তার চিকিৎসার বন্দোবস্ত করা হবে। আমার কেন মনে পড়লো জানেন? কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন সেটা হচ্ছে যে ওরা যদি রাখতে না পারে, আমরা আমাদের রিজার্ভ ফরেস্ট আছে, তাই আমরা সেখানেই তাদের রেখে দেব। আমার কোনো সময় ওই কথাটা আবার মনে পড়ে গেল। আমি দেখুন এখনো পর্যন্ত ওড়িশা সরকারের তরফ থেকে কোনো রকম আমি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ওই সরকার বাঘ ছেড়ে দিচ্ছে এই কথাটা আমি কিন্তু কোনো এখনো উত্তর পাইনি, উত্তর পেলে নিশ্চয়ই জানাবো। এবার আমি রাজনীতির বাঘ, আজকে আমার এটাই নাম দিয়েছি হচ্ছে রাজনীতির বাঘ। কেন? কারণ তৃণমূল ক্ষমতায় আসার পর আমরা দেখেছিলাম বাংলায় আর এক বাঘের উত্থান, তৃণমূলের ভাষায় বাঘ, এটা কিন্তু চতুষ্পদ প্রাণী নয়। তিনি ছিলেন হচ্ছেন বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল। তাকে সবসময় তৃণমূলের থেকে তাকে বাঘ বলা হয়। তো সেই বাঘ তো ভালোই বিচরণ করছিল তৃণমূলের, সে তার গর্জনে মানুষ তথস্থ ছিল। কিন্তু তারপর সেই বাঘ জিনাতের মতো তাকে কেউ এসকর্ট করে নিয়ে যায়নি, বাঘকে প্রায় হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হলো সুদূর দিল্লিতে। তারপর সে বাঘ যখন ফিরে এলো তখন সেই বাঘের আর হালুম ডাকটাও নেই। সবাই বিরোধীরা বলতে শুরু করলো বাঘ বিড়াল হয়ে গেছে, বা এ বাঘই ছিল না, এ তো ছিল পেপার টাইগার। দেখুন, রাজনীতি থাকবে রাজনীতির জায়গাতেই। ফলে কখন কি নিয়ে পলিটিশিয়ানরা রাজনীতি করবেন, কোন ইস্যুটাকে তারা সামনে নিয়ে আসবেন নিজেদের প্রয়োজনে, এটা কিন্তু সত্যিই বোঝা দায়। আমার এখনো পর্যন্ত সাংবাদিক আর কি জিজ্ঞাসা থেকে আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি। আপনারা যে আমার দর্শক আছেন তারা যদি বোঝেন নিঃসন্দেহে আপনারা উত্তর দিয়ে আমাকে জানাবেন আমার এখানে মন্তব্যের জায়গায়, যে উড়িষ্যা সরকার একটা বাঘ ছেড়ে তাদের লাভ কি হবে? কারণ তাদের রিজার্ভ একটা অত বড় ফরেস্ট আছে, নন্দনকানন আছে, তাতে বহু বাঘ আছে। ফলে জলের মধ্যে বাঘ ছেড়ে উড়িষ্যা সরকারের রাজনৈতিক লাভ কি করে? আমরা তো রাজনীতির কথা বলি, রাজনীতিতে তো সবই তার আশু ফলের দিকে তাকায়। তো রাজনীতিতে কি লাভ সেটা আমার কাছে এখনো পরিষ্কার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু ক্লিয়ার করেননি যে উনি জলে ছেড়ে দিচ্ছেন, বলছেন বাঘ রাখতে পারছেন না, কারণ এত বড় জায়গায় ওড়িশা একটা বাঘের জায়গা হবে না, এটা ঠিক আর কি হজম হওয়ার মতো কথা নয়। কিন্তু ওই যে বললাম রাজনীতি, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে ধরুন যে পশ্চিমবঙ্গর আজকে যে রাজ্যগুলো পশ্চিমবঙ্গকে ঘিরে রেখেছে, অসম, ত্রিপুরা, ওড়িশা, তাদের প্রতিটা জায়গায় হচ্ছে বিজেপি সরকার বা বিহার বা বিজেপি সমর্থনের সরকার। তো তারা নানাভাবে কি এই সরকারকে ডিস্টার্ব করছে? কেউ জঙ্গি ঢুকিয়ে, কেউ বাঘ ঢুকিয়ে, বা আরও হয়তো কিছু অন্য কোনোভাবে। ফলে এই যে বললাম, এই বাঘ আমার কেন জানি মনে হচ্ছে অনেক বেশি রাজনীতির বাঘ। তাই অনুপ ঘোষালের যে গান, এটা আমাদের প্রত্যেকেরই প্রিয় গান, তুমি যে ঘরে কে বা জানতো, পায়ে পড়ি বাঘ বামা, করোনা রাগ বামা, তুমি যে ঘরে কে বা জানতো। এবার জানি না জিনাতকে পাঠাতে আমাদের 8-9 দিন লেগে গেছে। এই নতুন বাঘকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন, আবার কতদিনের টানাপোড়েন শুরু হয় বাংলায়, আবার এবার ফিরে এলো হচ্ছে বাঘের রাজনীতি। অনেক রাজনীতি তো আমরা দেখছি, অনুপ্রবেশ, তারপরে জঙ্গি, তারপরে বিভিন্ন স্ক্যাম, কিন্তু বাঘের রাজনীতি পশ্চিমবঙ্গের কিন্তু 2025 সালের বাড়তি পাওনা। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।